আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতন আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি অনেক দিন আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করি না, তা আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। জানি না হ্যাঁ কে কীভাবে এই রেসিপিটা আপনারা মানে পিঠাটা তৈরি করেন কোন রেসিপিতে আমি জানি না, কিন্তু আমার রেসিপিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি যেভাবে পিঠাটা বানাবো এবং যেভাবে রেসিপিটা শেয়ার করব, আপনারা ঠিক এইভাবেই আমার রেসিপিটাকে ফলো করবেন। এটা হলো বরিশালের দুধ পাকান বলে, মানে পাকান পিঠাটা বানানোর পরে দুধে ভিজানো হয়, সেজন্য একে দুধ পাকান বলে। তা আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো রেসিপিটা বাদ পড়ে যাবে। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা সবাই একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই প্রবাসী বোনের পাশে থাকবেন। তা ঠিক আছে, তাহলে মূল রেসিপিতে চলে যাই। তা আমার এই পিঠাটা বানাতে যা যা লাগবে, আমি এখানে যে এটা হলো মাটির সাজ, আমি দুটো সাজ নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটা মাটি দিয়ে বানানো হয়েছে। আমি আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমেরিকার শহরে, যখন আমি আমেরিকাতে আসি তখন সাথে করে নিয়ে এসেছি। এবং এখানে একটা ডিম আমি 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এই ডিমটা আমার লাগবে ময়দাটা ময়ান করার জন্য। আমি একটা ডিম ফেটে নিয়েছি। আর আমি এই যে মেজারমেন্ট কাপ নিয়েছি, আমি একটা 1.5 কাপ ময়দা এখানে নিয়ে নিয়েছি। আমি 1.5 কাপ ময়দার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি এই চিনিটা থেকে কিভাবে লিকুইড দুধের সঙ্গে মিলিয়ে এটা একটা ইয়ে তৈরি করব, সিরাপের মতন তৈরি করব, এই যাতে পিঠাটা ভিজানোর জন্য। তো এটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। তা এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি। আমি হাঁড়ির ভিতরে যে আমি হাঁড়ির ভিতরে এই পিঠাটা আপনারা পানি দিয়েও আটাটা কাই করতে পারেন, তারপরে লিকুইড দুধ দিয়েও কাই করতে পারেন, নারকেলের দুধ দিয়ে। তা আমি আজকে ক্যানের নারকেলের দুধটা নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 কাপ ময়দার সঙ্গে 1.5 কাপ নারকেলের দুধ নিয়েছি। তা ঠিক আছে, চলুন আমি আমার চুলাটাকে অন করে দিলাম। আমি আগে আমার দুধটা সুন্দরভাবে একটা বলক চলে আসলে আমি আমার ময়দাটাকে কাই করে নিব। আমার এদিকে দুধে বলক চলে এসেছে। আমি এখন এই যে ময়দাটাকে দিয়ে দিব। সম্পূর্ণ ময়দাটাকে ঢেলে দিয়েছি। আমি একটু হালকাভাবে একটু নেড়ে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু আটাটা সিদ্ধ হতে হবে তাই এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এখন ঢাকনাটা এই যে তুলে নিলাম। এখন এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব।
এই যে আমার ডো তৈরি করা শেষ। এখন এটাকে আমি একটু নামিয়ে ঠান্ডা করে নিব। যেহেতু এতটা গরমটা আমার হাতে হয়তো ই হবে না, আমি একটু ঠান্ডা করে তারপরে এটাকে আমি সুন্দর করে আগে কতক্ষণ মেখে নিব। তারপরে আমি এই যে ডিমটা ফেটে রেখেছি, আমি ডিমটা দিয়ে সুন্দরভাবে, এই আটাটা যত বেশি আপনি ময়ান করতে পারবেন, আটাটা যত সফট হবে তত পিঠাটা ভালো ভিজবে, ফুলবে সুন্দর। যখন আমি তেলে ভাজবো তখন পিঠাটা ভালো সুন্দর ফুলে উঠবে এবং যখন ভিজাই দিব আমি দুধের যে মালাইটা করব, মালার ভিতর যখন পিঠাটা ভিজাবো, পিঠাটা একদম মানে এত সফট হবে। আমি সব কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে সব কিছু দেখিয়ে দিব। আমি এই যে মালাইটা করার জন্য এখানে হাঁড়ির ভিতরে আমি 800 গ্রাম, দুধ নিয়েছি, আমি মেপে নিয়েছি। আমি 800 গ্রাম দুধ নিয়ে নিয়েছি এবং সে যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, যে মেপে রেখেছিলাম যে চিনিটা, ওটাকে দিয়ে দিয়েছি। আমি এটা এখন সুন্দর একটু নেড়ে চেড়ে, আর মিষ্টিটা আপনাদের, হ্যাঁ, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন আপনারা মিষ্টিটা ওইভাবে দিবেন। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, তাই আমি হালকা মিষ্টি দিয়ে দিয়েছি। আমি একটু মুখে দিয়ে দেখবো যে মিষ্টিটা গাঢ় হয়েছে না একটু হালকা হয়েছে। আমি একটু হালকাই করব, আমি একটু দেখে নিব। আমি এখানে আরও হাফ কাপ চিনি দেবো, তাহলে আমার 1.5 কাপ চিনি দেওয়া হবে। যেহেতু মিষ্টিটা অনেকই কম লাগছে, যেহেতু আমার 800 গ্রাম আমি লিকুইড দুধ নিয়েছি, তা 800 গ্রামে আমি 1 কাপ চিনিতে কম হয়ে যাবে, যেহেতু পিঠাটা ভিজবে, পিঠার ভিতরে তো ঢুকবে দুধ মালাইটা, এজন্য আমি আরও হাফ কাপ চিনি দিব। এই যে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, তাহলে আমি মোট 1.5 কাপ চিনি দিলাম। আর এর ভিতরে আমি 2টা আস্ত এলাচ ফেলে দিব, একটু মাথাটা ফেটে নিব এবং 2টা আস্ত এলাচ আমি এর ভিতরে দিয়ে দিব, একটা ভালো একটা ফ্লেভার আসার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এই যে ময়দাটাকে আমি এরকম একটা পাটের পরে ঢেলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমি এটাকে সুন্দরভাবে আগে হাত দিয়ে কতক্ষণ ময়ানটা করে নিব। এটা কিছুক্ষণ ময়ান করার পরে তারপরে আমি একটু একটু করে ভিতরে ডিম দিব এবং ভালো করে এটাকে মেখে নিব। আপনারা সব সময় ময়দাটাকে এত সুন্দরভাবে ময়ানটা করবেন যেন একদম সফট একটা ডো হয়, কারণ যত সফট হবে এই ডোটা তত আপনার পিঠা কিন্তু সুন্দর হবে। আর মাঝে মাঝে দেখবেন এরকম একটু হয়তো ময়দাটা দলা পেকে গেছে, ওই দলাটা রাখবেন না, ওটা ফেলে দিবেন।
এভাবে সুন্দর করে আস্তে যে দেখুন, এভাবে যদি কোনো ছোটো ছোটো এরকম থাকে তা এটাকে ফেলে দিবেন, এটাকে রাখবেন না, এটাকে আস্তে করে ফেলে দিবেন। দেখেন আমি কিভাবে মেখে নিতেছি। আমি এভাবে অনেকক্ষণ কিছুক্ষণ মাখবো, হয়তো 7-8 মিনিট মাখার পরে তারপরে আমি এটার সাথে সাথে ডিম আস্তে আস্তে করে দিয়ে একটা সুন্দর একটা ডো বানিয়ে নিব। আর এদিকে তো আমার সে যে মালাইটা চুলার পর দিয়ে দিয়েছে, ওটা আস্তে আস্তে এটা হোক, ওটা একটা দুইটা বলক আসার পরে আমি এটাকে চুলাটাকে বন্ধ করে দিব। মালাইটাকে বেশি ঘন করা যাবে না, বেশি ঘন হলে পিঠার ভিতর পিঠা ভিজবে না, একটু পাতলা রাখতে হবে। বেশি ঘন হলে পিঠার ভিতরে মালাইটা ঢুকবে না। আপনারা ধৈর্য সহকারে আপনারা আমার রেসিপিটাকে ফলো করবেন। তাড়াহুড়া করলে হয়তো ভিডিওটা স্কিপ করে করে দেখেন, তাহলে ফুল ভিডিওটা হয়তো রেসিপিটা হয়তো দেখতে পারবেন না। তাই আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমার রেসিপিটা সুন্দর করে ফলো করবেন। এবং আমি তো আপনাদেরকে বলেছি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা পাশে ছোট্ট একটা বেল বাটন আছে, বেল বাটনটা আপনাকে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন জানি আমার ভিডিওটা আপনাদের কাছে মাঝে চলে যায়। এই যে আমি কিছুটা ডিম দিয়ে দিয়েছি, আমি এটাকে এখন সুন্দর করে মেখে নিব। এই যে দেখুন আমি কিন্তু ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে মনে হবে যে আপনার যে আমি কাইটা করেছি, কাইটা একটু মানে বেশি নরম লাগছে। না, এটা ভয়ের কোনো কিছু কারণ নাই, এটা আবার মাখতে মাখতে আবার ঠিক হয়ে যাবে। এটা আপনারা একটু ভয় পাবেন না। ডিমটা দেওয়ার পরে এরকম হবে। এটা যখন আপনি আবার সুন্দর করে এরকমভাবে মেখে নেবেন তখন ওটা আবার একদম ঠিক হয়ে যাবে। এই দেখুন ডোটা কিন্তু আমার আবার ঠিক হয়ে গিয়েছে। আমি এখন সম্পূর্ণ ডিমটাকে দিয়ে দিব, দিয়ে আমি আবার এটাকে সুন্দরভাবে মেখে নিব। এভাবে প্রথমে একটু চটকিয়ে মেখে নেবেন, তারপর হাতের এই যে তালু দিয়ে ঘষে ঘষে ময়ান করে নেবেন। একদমই ভয় পাবেন না যে তো হয়তো ভাববেন যে ময়দাটা হয়তো বেশি নরম হয়ে গিয়েছে, না, নরম হবে না। এটা যখন একদম আস্তে আস্তে করে ময়ান করতে থাকবেন আবার একদম ঠিক হয়ে যাবে। ডিমটা যখন এর সঙ্গে মিশে যাবে তখন দেখবেন একদম পারফেক্ট একটা আবার ডো তৈরি হয়ে গিয়েছে।
আর যদি হাতে এরকম লেগে যায়, একটু হাতে সামান্য একটু তেল নিয়ে নিন। এই দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু যে আমি ডোটা বানিয়ে সিদ্ধ করে আটাটা সিদ্ধ করে এর সঙ্গে কিন্তু আপনারা কখনো এমনি কাঁচা আটা দিবেন না, কাঁচা ময়দা দিবেন না, কারণ এটা তো আমার সিদ্ধ আটা। আপনারা হয়তো ভয় পেতে পারেন যে আমি ডিম দিয়েছি। দেখেন আমি ডিম দেওয়ার পরে কিন্তু আমার ডো কিন্তু নরম হয়নি, আমার ডো কিন্তু আমি যেরকম চেয়েছি ঠিক সেরকমই হয়েছে। এই যে দেখুন। আর আমি এখানে এই যে 8টা লেচি কেটে নিয়েছি, ডোটাকে অর্ধেক করে আমি এখানে 8টা লেচি কেটে নিয়েছি। আমি সবগুলো লেচি কেটে নিব। আমার 8টা লেচি কাটা শেষ। আমি এটার থেকেও আরও দেখি আর কয়টা লেচি কাটা হয়, আমি সে কটা কেটে নিব আগে। সম্পূর্ণ লেচিটা কাটার পরে আমি পিঠাটা বানাবো। আর এদিকে আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে, আমি চুলার পরে রেখে দিয়েছি। আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি একটু গরম থাকার জন্য। এই যে আমি এখান থেকে লেচি কেটে নিব। এখানে 9টা, এখানে 8টা হয়েছে, এখানে 9টা, 17টা। আমার 17 পিস পিঠা হবে। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে রাউন্ড শেপ দিয়ে তারপরে আমি পিঠাটা বানাবো। দেখুন আমি এই যে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আমি এখন এটার ভিতরে একটু হালকা একটু তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে এরপরে আমি পিঠাটা বানাবো। এই যে আমি একটা এই যে বল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আরেকটা পিঠার সাজ দিয়ে আস্তে করে আলতো হাতে আমি চেপে দিব। সব পার যেন সমান হয় এটা খেয়াল রাখতে হবে। এভাবে একটু চেপে নিতে হবে। এই যে আমার পিঠা বানিয়ে নিয়েছি। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। তারপরে আমি এটাকে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে আমি ভেজে নিব। তো আগে আমার বানানো শেষ হোক, এভাবে আস্তে আস্তে করে সব পাশটা একদম সমানভাবে করতে হবে, কম বেশি না হয়, চিকন মোটা না হয়ে যায়। এই যে এইভাবে করে নেবেন। ঠিক আছে, তাহলে আমি সবগুলো বানিয়ে নিই। এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর আমি একটা চুলার পরে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এর ভিতরে এখন পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব। তারপরে আমি মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে করে মিষ্টি যেরকম হালকা আছে ভেজে উঠা নেয়, আমি ঠিক সেভাবে এটাকে লাল লাল করে ভেজে নিব।
যে আমি তেলটা নিয়ে নিয়েছি এবং তেলটা হালকা একটু গরম, কুসুম কুসুম গরম হয়েছে। যে আমি এটা আঙ্গুল চুবিয়ে দেখলাম। আমি এখন আস্তে আস্তে করে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব।
আমার রেসিপিটা আপনারা ফলো করবেন। আমার রেসিপিটা
ফলো করলে আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। একবার বাসায় একটু ট্রাই করবেন। মিষ্টি বানাতে অনেক কঠিন, কিন্তু আমার এই পিঠাটা বানাতে এত কঠিন না। পিঠাটা একদম ইজিভাবেই বানানো যায় এবং একদম সুন্দরভাবে মিষ্টির মতন একদম নরম তুলতুলে হয়, খেতেও অনেক মজা হয়। আপনারা মেহমানদের জন্য আপ্যায়ন করার জন্য পিঠাটা তৈরি করতে পারেন। এটা বিভিন্নভাবে বিভিন্ন অকেশনেও আপনারা তৈরি করে এটা পরিবেশন করতে পারেন। যে যেভাবে মানে ভালো মনে করেন ওইভাবে করতে পারেন। তা ঠিক আছে, তাহলে আমি এটার আরেকটা শর্ট ভিডিও ছেড়েছিলাম হয়তো গত 2 দিন আগে। আমি হয়তো ভালোভাবে হয়তো আপনারা রেসিপি যারা দেখছেন রেসিপি হয়তো বুঝতে পারেন না, যেন আমি আজকে ফুল ভিডিওটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আপনারা আমার সাথে থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ, দেখুন পিঠাটা কত সুন্দর আস্তে আস্তে করে ফুলে উঠেছে। যে আমি এটা বাদামি কালার করে ভেজে নেব, হালকা হালকা বাদামি কালার করে ভেজে নেব। বেশি কড়া ভাজাও দিব না, আর একদম হালকা ভাজাও দিব না। বাদামি কালার যখন চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। আমি 7-8 মিনিট আস্তে আস্তে করে আলতো আলতোভাবে আমি এটাকে ভেজে নেব। এটা ধৈর্য সহকারে করতে হবে। মিষ্টিটা যেরকম ধৈর্য সহকারে আপনারা বানান, এই পিঠাটা ঠিক ওইভাবে যত্ন সহকারে বানাতে হবে, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। এই যে দেখুন আমি পিঠাটাকে ভেজে নিয়েছি, এরকম গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নেবেন আপনারাও একদম সুন্দরভাবে, বেশি ডার্ক করবেন না। আমি যেরকম কালারটা করেছি ঠিক আপনারা এভাবেই করবেন। আমি আর এক ব্যাচ দিয়ে দিয়েছি, যে এটাও আস্তে আস্তে ফুলে উঠছে। আর এই পিঠাটা এখন দেখতে হয়তো মনে হইতেছে, আপনার কাছে মনে হচ্ছে যে অনেক ছোট একটা পিঠা, তাই তো? না, এটা যখন আমি মালার ভিতরে ভিজিয়ে দিব, আমি তখন ফাইনাল লুকটা তো আপনাকে দেখিয়ে দিব। এটা ফুলে ঠিক এটা ডাবল হয়ে যাবে একদম, আর একদম নরম তুলতুলে হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখতে হয়তো এরকম লাগছে, যেহেতু এটা তেলে ভাজা হয়েছে। এটা যখন মালার ভিতর দিলে পরে ছেড়ে দিবে, তখন পিঠাটা একদম ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি আর এক প্যাচ ভেজে নিব, তারপরে আমি মালার ভিতরে পিঠাটাকে ভিজিয়ে দিব। আমি এই যে সুন্দরভাবে পিঠাগুলো আর একটা একদম খোলা একটা ফ্রাই প্যান ভিতরে সুন্দর সেট করে নিয়েছি। এখন আমি এই যে মালাইটাকে একটু হালকা গরম করে নিলাম। আমি এখন মালাইটাকে ঢেলে দিব। এই যে আমার মালাই, এটাকে আমি এখন ঢেলে দিব। বিসমিল্লাহ রহমান রহিম। আমি সম্পূর্ণ মালাইটা দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে এই যে আমি এটাকে একটু হালকা নাড়াচাড়া করে দিব, এই যে একটু নেড়ে চেড়ে। এই যে মালাইটা দিয়ে দিয়েছি, এই সম্পূর্ণ মালাইটা এই পিঠার ভিতরে চুষে নেবে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা করে লাইক দিয়ে দিবেন, আর পাশের বেল বাটনটা একটু ক্লিক করে রাখবেন, আমার নোটিফিকেশনটা জানি আপনাদের কাছে অতি সহজে চলে যায়। ঠিক আছে, আমি যখন ফাইনাল লুকটাকে আপনাদেরকে দেখিয়ে দিব তাহলে আপনারা ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন আমার পিঠাটা কত সুন্দরভাবে, এই দেখুন সে মালার ভিতরে একদম ভিজে তুলতুলা হয়ে গিয়েছে। আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এভাবে আমার মতন পুরো রেসিপিটা ফলো করবেন, রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমার মতো পারফেক্ট আপনাদের পিঠাটাও হবে। তা আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমি আবার বলছি একটা লাইক দিবেন আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটা একটু ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আমি তাহলে একটা পিঠাকে কেটে দেখিয়ে দিই আপনাদেরকে যে আমার পিঠাটার ভিতরটা কীরকম হয়েছে। দেখুন আমি পিঠাটা আপনাদের কেটে দেখিয়ে দিতেছি। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন একদম নরম। এই দেখুন পিঠাটা, আমি আপনাদের কালকে বলেছিলাম যে পিঠাটা যত আপনাদের কাছে ময়ান, আটাটা যত ভালোভাবে ময়ান করতে পারবেন তত পিঠাটা অত সফট হবে এবং একদম মোলায়েম হবে। তাহলে আজকের মতন এখনই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।